আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে অতি সহজেই চলে যায়। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্রোম ব্রাউজারে ক্লিক করে কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা ক্রোম ব্রাউজারে থ্রি ডট যে আইকন আছে, সেই থ্রি ডট আইকনে আমরা ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে আমরা স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পরে আমরা দেখব সেটিংস বলে একটি অপশন আছে, সেই সেটিংস অপশনে আমরা আবার ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো পাসওয়ার্ড ম্যানেজার বলে একটি আইকন আছে, একটি অপশন আছে। সেই অপশনে, পাসওয়ার্ড ম্যানেজার অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাবো সেই যে আমাদের ভুলে যাওয়া ফেসবুক, গুগল, রকেট, নগদ বিভিন্ন ধরনের অ্যাপসের যে পাসওয়ার্ড রয়েছে, সেই পাসওয়ার্ডগুলো আমরা সেখানে দেখতে পাবো। তো প্রথমে আমরা ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পরে আমরা ফেসবুকের যে নাম্বার এবং পাসওয়ার্ড দুটোই আমরা দেখতে পারবো। এভাবে পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা অ্যাপসের আমরা পাসওয়ার্ড দেখতে পারবো। তো এভাবে বন্ধুরা, আপনারা ভুলে যাওয়া পাসওয়ার্ড অতি সহজেই আপনারা গুগল ক্রোম ব্যবহার করে আপনারা অবশ্যই দেখতে পাবেন।